কাটিগড়ার হরিটিকরে নদী ভাঙনস্থল পরিদর্শন করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। PURVANCHAL PRATIDIN-এ প্রকাশিত সংবাদের বিগ ইম্প্যাক্ট। কয়েক ঘন্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছালেন কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। চক্রাধিকারিকের তরফে তদন্তকারী দল পৌঁছেছে ঘটনাস্থলে। আজ সকালে কাটিগড়ার বাংলাদেশ সীমান্তবর্তী হরিনগরে পূর্ত সড়কে ভাঙনের সংবাদ ফলাও করে প্রকাশ করা হয়েছিল। শেষ পর্যন্ত প্রশাসন এবং বিধায়কের টনক নড়ল PURVANCHAL PRATIDIN-এর সংবাদে। কাটিগড়ার হরিনগরবাসীকে ভরসা দিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। গণমাধ্যমে খবর পেয়ে আজ বিকেলের দিকে কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সীমান্তবর্তী হরিনগরে পৌঁছে পূর্ত সড়কে বিশাল ভাঙনের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন, কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। বিধায়ক জরুরিকালীন ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়ে ভরসা দিয়েছেন এলাকাবাসীদের। উল্লেখ্য, কাটিগড়া বিধানসভা এলাকার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের হরিটিকর ভাঙন এলাকায় ফের বড়সড় ধসের সৃষ্টি হয়েছে। প্রায় দুশো মিটার এলাকা জুড়ে প্রায় চল্লিশ ফুট গভীরে তলিয়ে গেছে পূর্ত সড়ক। আজ সকালবেলায় হঠাৎ আরম্ভ হয়েছে ভাঙন। দেখতে পেয়ে ভাঙনের মাত্রা এতটাই বেড়ে যায় যে কেউ কল্পনাও করতে পারেননি। দেখতে দেখতে সমস্ত এলাকা বরাক নদীতে তলিয়ে যায়। পার্শ্ববর্তী এলাকা জুড়ে আরো নতুন করে ফাটল দেখা দিয়েছে। দুর্ঘটনা সংঘটিত হওয়ার প্রায় তিন ঘন্টা পর Katigorah circle officer doctor Robert টোলর সরজমিনে সেখানে উপস্থিত হয়ে পর্যবেক্ষণ করেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে বিধায়কের, শুনে নেব।
দাদা, আজকে আপনি ঘটনাস্থলে গিয়ে কি দেখলেন বা এবং আপনি কি পদক্ষেপ নিচ্ছেন এ ব্যাপারে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের যে রাজাটিলা, যেটা এখানে প্রত্যেক ইন্টারন্যাশনাল বর্ডার এরিয়া এবং ইন্টারন্যাশনাল রাস্তা, এদিকে রাজাটিলা ইন্টারন্যাশনাল বর্ডারও যাইন, খুব গুরুত্বপূর্ণ রাস্তা। আমরা আগে বিশেষ করে এটা ডিসি এবং রেজিস্টার ম্যানেজমেন্টের লোক যোগাযোগ করি এখানে একটা কাজ করা হয়েছে, কিন্তু এটা টেম্পোরারি কাজ, কারণ সরকারি হিসাবে যেটা এখানে বহুত বড় ফান্ডর দরকার পড়ে। আমরা আজকে যোগাযোগ করছি, সার্কেলের লগে যোগাযোগ হয়েছে, ডিপার্টমেন্টের লগে যোগাযোগ হয়েছে, ডিসির ইনফরমেশন দেওয়া হয়েছে, যেটা অ্যাকচুয়ালি আমরা যতক্ষণ মোবাইলও দেখছি এবং আমরা নিজে শুনিয়া যতক্ষণ কিন্তু প্র্যাকটিক্যালি দেখছি অনেক বড় ঘটনা হয়ে গেছে। কেন প্রথম হইল গিয়ে আমরা এখানে মানুষ যদি কেন প্র্যাকটিক্যাল মানুষ থাকতা যে কোনো দুর্ঘটনা হইতে হইল অনেক, কিন্তু যাই হোক এটা মানুষের আমরা সবর তকদির বলা এবং এই অঞ্চলের মানুষের যে দুর্ঘটনা থেকে বাঁচিছে। বিশেষ করে আমরা জানি বর্তমান সময় এই যে নতুন আমরা সমষ্টিটা পড়ছে নর্থ, এই এরিয়াটা প্রায় নর্থ পড়ে গেছে। নর্থ আমাদের ওয়াটার মিনিস্টার পীযূষ হাজারিকা, তাইনও গার্জেন মিনিস্টার করিমগঞ্জের এবং তাই বিভাগের মন্ত্রীও আছেন এবং আগামী কাইলেও আমরা জানি আর এই অঞ্চল মাননীয় মুখ্যমন্ত্রীও আইতরা। এটা অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আমরা লোকাল প্রত্যেক মানুষও মাননীয় মুখ্যমন্ত্রীর মেমোরান্ডাম দিব, আমরা শুনি আর কেন সব লোকাল মানুষের আলোচনা এবং আমিও বিশেষ করে যোগাযোগ করবো মিনিস্টারের লগে এবং ডিসির লগেও ইনফরমেশন দেওয়া হয়েছে এবং বিশেষ করে এই ম্যাটার লইয়া আর ইলেকশনের টাইম আর সবরে হওয়া বিশেষ সুযোগ সুবিধা লওয়া যায় না। আমিও আসলাম আজকে গুয়াহাটিতে আইতে আইতে অ্যাকচুয়ালি আমরা কারণ গতকালকে আমি বাইরে আসলাম, আর গুয়াহাটি থেকে আইতে আইতে অনেক লেট হয়ে গেছে। আওয়ার কথা আসলো একটা দেড়টার সময়, কিন্তু আইতে আইতে প্রায় চারটে বাজে গেছে গুয়াহাটি থেকে আইয়া। আমরা অ্যাকচুয়ালি এটার মেমোরেন্ডাম দেবো মাননীয় মুখ্যমন্ত্রী, এটা ইমিডিয়েট একটা ব্যবস্থা করে দেওয়ার লাগি, যাতে আমরা আশা ভরসা থাকবো। কারণ যেতে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এই জায়গাটা পড়ে গেছে নতুন হিসাবে, এর মধ্যে আমরা এখানেও পীযূষ হাজারিকাও তাই গার্জিয়ান মিনিস্টার এবং মাননীয় মুখ্যমন্ত্রী হইতা এই লোকাল অঞ্চলের বিশেষ করে কয়েক বছর থাকি, বিগত কয়েক বছর আগে এই রাস্তাটা বিভিন্ন বরাকর বাংনি রাস্তাটা নিয়েছিল, কিন্তু আমরা একটা আশা ভরসা আসলো, একটা কাজও লাগানো হয়েছিল ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকি, কাজটা কমপ্লিটও হতে আসলো, প্রায় এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, প্রায় টোয়েন্টি পার্সেন্ট কাজ রয়ে গেছে। কিন্তু আজকে সকালে হঠাৎ নয়টা থেকে দশটা এগারোটার ভিতরে একটা ঘটনা হয়েছে, যে ঘটনাটা একটু অ্যাকচুয়ালি আমাদের অঞ্চলের মধ্যে প্রথম এরকম ঘটনা হয়েছে। আমরা অত্যন্ত এই অঞ্চলের মানুষ যেভাবে চলাচলের সমস্যার মধ্যে থাকবো আর কি, এই কারণে আমরা যদি এই বর্তমান সরকারের কাছে দাবিও জানাইমু এবং সরকারি হিসাবে বর্তমানে ইলেকশনের সময়, ইলেকশনের পরবর্তী আমরাও মিনিস্টারের লগে যোগাযোগ করবো, মুখ্যমন্ত্রীর লগে যোগাযোগ করবো এবং বিশেষ করে কালকে কাটিগড়া মুখ্যমন্ত্রী আইতরা আমরা জানি একটা ইলেকশন ক্যানভাসের মধ্যে আইতরা, কিন্তু এর মধ্যে লোকাল মানুষের প্রত্যেকের দাবি হইলে লোকাল মানুষে একটা মেমোরেন্ডাম দিত, এটা ইমিডিয়েট এটা এই বিভাগের মন্ত্রীর এবং ডিসির যদি একটা এবং আমাদের এসডিও ইঞ্জিনিয়ার যারা পিডাব্লিউ ও ওয়াটার ডিপার্টমেন্টের মানুষ, এবং এখানেও আমরা জানি জড়িত আছে ইঞ্জিনিয়ার পিডাব্লিউ ডিপার্টমেন্টও জড়িত আছে এই রাস্তার মধ্যে। এখানে সব বিভাগ লইয়া একটা যদি তদন্ত করিয়া বিশেষ করে ইমিডিয়েট ব্যবস্থা করার লাগে এবং এটা আমরা সরকারের কাছে দাবি রাখবো এবং ইঞ্জিনিয়ার এসডিও এবং ডিসির কাছে আমরা দাবি রাখবো ইমিডিয়েট এটা একটা ভেরিফাই করিয়া এটা ইমিডিয়েট রিপোর্ট সাবমিট করার লাগে, না হলে ইন্টারন্যাশনাল বর্ডার হিসাবে যদি তারা প্র্যাকটিক্যাল লাইন দেখতে পারবো, কারণ এখানে ফোনে এবং সোশ্যাল মিডিয়ার দিকে সব ধরনের জিনিস বোঝা সম্ভব নয়। যদি কেন প্র্যাকটিক্যাল ভেরিফাই করেন তো বোঝা যাইব এটা ইমিডিয়েট করার জরুরি, কারণ এখানে বাংলাদেশ ইন্টারন্যাশনাল আমরা জড়িত আছে হিসাবে রাস্তাটা, সেই কারণে ইমিডিয়েট কেন বিএসএফ থেকে লইয়া বহুত ধরনের কেন কয়েক হাজার মানুষ আছেন, আওয়ার অঞ্চলে কয়েক হাজার মানুষ আছেন এবং ইলেকশনের সময়, এই কারণে এটা ইমিডিয়েট করিয়া ব্যবস্থা করে দেওয়ার লাগে আমরা দাবি থাকবো।
এটা তো একটা ভয়াবহ পরিস্থিতি আমাদের এলাকায় সৃষ্টি হয়েছে এবং যে রাস্তার উপর আমরা দাঁড়িয়ে আছি সেই রাস্তাটা একমাত্র আন্তর্জাতিক সীমানা, ভারত বাংলাদেশ সীমান্তের একমাত্র যোগাযোগের রাস্তা। এই রাস্তাটা বিগত দুই হাজার আঠারো ইংরেজিতে সামান্য আপে প্রায় তিনশো চারশো মিটার আপে এখানে ভেঙেছিল, সেই একই অবস্থায় এখন দেখা যাচ্ছে যে সামনের দিকে আরো এদিকে পশ্চিম দিকে এগিয়ে প্রায় দেড়শো দুইশো মিটার পর্যন্ত ভেঙে দিয়েছে। হঠাৎ করে আজকে সাড়ে আটটা পর্যন্ত এখানে দেখা গেছে একটু ক্র্যাক হয়েছে সামান্য, তারপর আধা ঘন্টার ভিতরে সমস্ত রাস্তাটা ধসে নিচে চলে গিয়েছে, প্রায় দেড়শো থেকে দুশো মিটার। এখন আমাদের যোগাযোগ ব্যবস্থা যেভাবে বিচ্ছিন্ন, ঠিক অন্যদিকে আমাদের এই পার্শ্ববর্তী বাড়ির মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। কোন সময় কি হবে, ঘর বাড়ি ভেঙে হয়তো নিচে নিয়ে যাবে, এই অবস্থায় মানুষ আতঙ্কিত। তাই আমি অনুরোধ করব বিভাগীয় কর্তৃপক্ষ তথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে যে আপনারা অতি সত্বর এই জিনিসটার ব্যবস্থা নিন, যাতে এটার প্রোটেকশন করা যায়, এটাকে আর বাড়তে দেওয়া না যায় এবং এটা কিভাবে এটাকে রিপেয়ারিং করা যায় বা কাজ করা যায় সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি। এবং আজকে এখানে ওয়াটার রিসোর্সের এসডিও মহোদয় এখানে এসেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। ওনাকে আমি আগেও ফোন করেছিলাম, উনি বলেছেন অন্য কাজে ব্যস্ত, তিনি আসবেন, রাত হলেও আসবেন, তিনি এসেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ওনাকে অনুরোধ করছি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যেভাবে যোগাযোগ করা প্রয়োজন যোগাযোগ করে আমাদের এটার সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য।
আচ্ছা স্যার, ঘটনা আমরা যতটুকু জানতে পেরেছি সকাল নটা নাগাদ হয়েছে, এখন বাজছে রাত সাতটা।
হুম হুম
এলাকার কিছু মানুষ ক্ষোভ ব্যক্ত করেছেন, আপনি বিভাগীয় আধিকারিক হয়ে প্রায় দশ ঘন্টা পর ঘটনাস্থলে এসেছেন, কি বলবেন আপনি এই বিষয়ে?
না, আমি অ্যাকচুয়ালি আজকে একটা ডিসি অফিসে মিটিং ছিল, হুম, আর আমার স্টাফ এখানে প্রেজেন্ট ছিল আর কি, পার্থ চৌধুরী জুনিয়র ইঞ্জিনিয়ার তাই ছিল, তাই না মানে খবর দিয়েছে সঙ্গে আমার জুনিয়র স্টাফ প্লাস লোকাল থেকে মানে এরকম ইনফরমেশন আইছে এখানে আগের দুই হাজার আঠারো এপ্রিল মাসে যে ঘটনা ঘটছে এইভাবে এইবারও মানে সেরকম একটা ঘটনা ঘটছে। আমি ডিসি মিটিং সারিয়েও মানে এখন এখানে উপস্থিত হয়েছি। আর এখানে দেখা গেল যে এখানে সিভিয়ার মাসিভ মানে এমন একটা ল্যান্ডস্লাইড আর আর ডিজাস্টার মতো একটা ঘটনা ওঠে। মানে এই জিনিসটা মানে আমরা এক্সপার্ট হায়ার অথরিটি তারা সাজেশন বিনা সাজেশন দ্বারা কিছু আমার এই মোমেন্টত আমি মানে কিছু বলতে পারবো না। মানে আমরা হায়ার অফিসার নিশ্চয়ই কালকে আইব, আমি already S C sir education chief স্যারের সঙ্গে আলাপ হয়েছে। আর বর্তমান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাই এখনও ডিউটি মানে স্ট্রং রুম ডিউটি করিমগঞ্জে আছে। আর এস এডুকেশন চিফের সঙ্গে আমি আলাপ আলোচনা করে তাই করে ঠিক আছে আপনি গিয়াইন, গিয়া মানে একটু দেখিলেন কতটুকু কী হয়েছে ঘটনা। যে আমরা আগেও এই যে কিছুদিন আগে দুই হাজার তেইশে December last month of the month of the two thousand twenty three আর জানুয়ারিতে একটু এখান থেকে ধরক আপনার দেড়শো মিটার দুইশো মিটার আগেও সেরকম একটা বড় কয়েকটা ক্র্যাক ইনিশিয়েট হয়েছিল। তখন আমরা ডিসি অফিস ডিসি অফিসে আমরা লোকাল পাবলিক মানে আমরা দাদাও আছে, দাদা খলিল রহমান ফর্মার জেডপিসি, তাইন এডিসি বা ডিসি অফিসে প্রেয়ার দিছে এখানে একটা কাজ করার জন্য। আর ডিসিও স্যারেও মানে একটা ইয়ে দিছে, পারমিশন দিছে এখানে সেকশন ফিফটি আন্ডারে একটা কাজ করার লাগে। তখন আমরা তিনটা এস্টিমেট পার পার একটা এস্টিমেট দিয়া সেভেন পয়েন্ট ফাইভ ক্রোরের একটা প্রজেক্ট আমরা আরম্ভ করছি। আর তখন এখন মোটামুটি ওই দিকের ইয়ে যেটা আপনার যে ক্র্যাক যেটা মনে হয় সেরকম অ্যাডভান্স হয়েছে না এখন। আর ডাউনস্ট্রিম এখন বর্তমান ঘটনা ঘটছে যে ডাউনস্ট্রিম আর অলমোস্ট একটা ছোটো মোটো একটা মানে পার একটা টাচ করছে আমরা ইয়োর এই যে বর্তমান অনগোয়িং your স্কিমের মধ্যে, কিন্তু বেশিরভাগ মানে এখানে দেখা গেছে মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ মিটারের মতো মানে দশ লামি গেছে বা রিভার স্লাফেনিং হয়েছে, আমরা স্লাম ডাউন হয়েছে, ভার্টিক্যালি সেটেল হয়েছে, এমন একটা স্লাম ডাউন হয়েছে এখানে ক্লিপের পোর্শন মানে হ্যাঙ্গিং পোর্শন আমরা ক্লিপগুলি কই মানে ঝুলকাই অবস্থাতে আছে। এটা এর মোমেন্টত পড়ে যেতেও পারে, কে লাগে এই জিনিসটা থাকতো না যখন যদি বৃষ্টি বা এখন বৃষ্টি ভাবও আছে, বৃষ্টি শুরু হয়ে গেলে এটা আরও বাড়বো, হ্যাঁ বাড়বার সম্ভাবনা আছে। এটা লাগে ইমিডিয়েট মানে হায়ার অফিসিয়াল প্লাস মানে টেকনিক্যাল এক্সপার্ট এনআইটিটা কি বা সেরকম প্রফেসর আয়া এই এখানে ভিজিট করিয়া মানে এই বর্তমান সিচুয়েশনটা স্টাডি করিয়া মানে কি স্টেপ নেওয়া যায়, বা সঙ্গে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট আমরা তো আছেই, হ্যাঁ আমরা কি মানে স্টেপ নেওয়া যায় এটা ডিসিশন নেওয়ারটা কি মানে হায়ার অথরিটি আমি অনুরোধ করছি। আর এলাকাবাসীর জন্য ইমিডিয়েটলি আমরাও মানে যে কোনো হেড ধরেন আপনার ফ্লাড ডিলটা কি হোক, যে কোনো একটা কি ব্যবস্থা নেওয়া যায় এটা আলাপ আলোচনা করে আমরা কাজ ইমিডিয়েটলি স্টার্ট করব।